হ্যাঁ guys, welcome back to my our channel. আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো, মানে এই ভিডিওতে দেখতে পাবে আমাদের পাহাড়ের Home Tour, মানে যেই রুমে ছিলাম সেটার Home Tour সেটা দেখতে পাবে। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো আমাদের ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে নতুন ঘরে আমরা শিফটও হয়ে গেছি নতুন ঘরে। তো সেই ভিডিওটা পোস্ট করা হয়নি, যেহেতু আমরা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা কন্টিনিউ মানে সরি সেই ভিডিওগুলো আগে শেষ হবে আপলোড করা, তারপর হচ্ছে আমি আমার রুমের Home Tour দেবো।
তো তোমাদেরকে আমি দেখাবো আমাদের Home Tour, মানে যেই রুমে আছি আমরা। আসো। তো ফার্স্টে হচ্ছে <coughs> আমরা যে রুমে আছি সেটা হচ্ছে কাঠের, আর খুব সুন্দর কিন্তু। এখানে হচ্ছে একটা ছোট্ট বেড, ঠিক আছে? এখানে চার্জারের পয়েন্টও করে দিয়েছে। আর এই সাইডে আছে, এখানে আপাতত আমাদের দুজনের শার্ট আছে, ঠিক আছে? কারণ ঘেমে টেমে গেছে, এখানে আপাতত রেখে দিয়েছি। এখানে বসার জন্য একটা চেয়ার দিয়েছে, যেই বেডে থাকবে সেই চেয়ারে বসবে, ঠিক আছে? তারপর এই সাইডে আসো, এখানে ছোট্ট একটা কি বলে, হ্যাঁ টি টেবিল দিয়েছে, সেখানে একটা ফুলের টপ আছে, তারপর এখানে গ্লাস আছে, ঠিক আছে?
টিডিবি।
আর হচ্ছে যারা সিগারেট খায় তাদের জন্য দিয়ে দিয়েছে। আর এখানে আছে বেড, বড় বেড, যেটা এখানে দুজন থাকা যাবে আর ওখানে একজন থাকা যাবে, মানে যারা তিনজন আসে বন্ধু বা যাই হোক ফ্যামিলি, সেজন্য আর কি এভাবে আর কি করা। আর এই সাইডে হচ্ছে রাধা কৃষ্ণের, এইদিকে আসো, কাছে আসো, আমাকে বোঝা যাচ্ছে তো? কালো কালো লাগছে না তখন? এখানে কিন্তু রাধা কৃষ্ণের হচ্ছে ফটো দেওয়া আছে, এখানে আরেকটা আছে। এই ফ্রেমটা আমার খুব ভালো লাগছে, দেখো খুব সুন্দর না? তো এই হলো আমাদের বেড। এই সাইডে যাও, এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে দুটো নাকি একটা গো, একটা। আর এখানে যে ঠান্ডা যে পরিমাণ, কি আর বলবো। তো এই হলো আমাদের। আর এই উপর একটা লাইট আছে, সে তেমন কিছু দেখানো নেই। আর এখানে এখানে কি দেখাবো, এখানে পুরো ব্যাগপত্র রাখার, দেখো দেখা যাচ্ছে এটা। আর এখানে ছোট্ট একটা আয়না আছে, আর এখানে একটা ডাস্টবিন আছে, আর এখানেও বসার আছে। এই সাইডটা তো করো, দেখা যাচ্ছে? এখানেও বসার একটা চেয়ার আছে, এটা বেতের না গো। আর এখানে আছে আমাদের রুম তো দেখানো হয়ে গেছে, এবার দেখাবো আমাদের দিদিদের রুম, আমাদের দিদিদের রুম। আর সুন্দর কিন্তু বাইরে একটা ভিউ আছে। কামিয়ার
হুম।
টান, এই হচ্ছে দিদি, সুন্দর করে সেজে নিয়েছে। ফার্স্টে আছে এখানে রেনকোটটা দেখাই, এটা হচ্ছে কিন্তু আমার দাদার। এই বড় বড় পা আমার একমাত্র দাদারই হতে পারি। এখানে একটা মিনি বেড আছে যেখানে দাদা ঝগড়া হলে ঘুমাবে, আর ঝগড়া না হলে এই বেডে থাকবে। এই বড় একটা বেড, মানে সেম সেম, পুরো সেম সেম। আর এখানে হচ্ছে দিদি কিন্তু এই রুমটা নিয়েছে একটাই কারণে, কারণ এখানে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। খোলা না?
হুম, খোলা যাবে, ঠান্ডা হাওয়া আসবে।
আর আটকায় দিব এখনই, কিন্তু সকালে ভালো লাগবে বলো।
কেন রাত্রেই ভালো লাগতেছে, এখনই দেখো বাইরে।
হ্যাঁ, রাতে
না বাইরে কি বলতো, একটু তো গরম হতো।
না, রুমটা গরমই আছে, দাও রুম গরমই আছে সে না।
হ্যাঁ রুমটা গরম। আর আমাদের রুমে যেমন হচ্ছে রাধাকৃষ্ণের ফটো ছিল, এখানে কিন্তু গণেশ ঠাকুরের ফটো আছে। আর সেম সেম দুটো করে চেয়ার আছে, এই যে চেয়ার,
ছিল না। হ্যাঁ,
এখানে একটা আয়না আছে।
যাক, শুরুটা খারাপ হলেও শেষটা ভালোই।
আর দিদিদের রুমে কিন্তু, আমাদের রুমে তো জানলা আছে বলো, কিন্তু ভিউটা অতটা ভালো আসে না। তো যাই হোক, ও এখানে হচ্ছে, এটাও তো দেখাইনি, পার্বতী, শিব পার্বতী আর হচ্ছে গণেশ এখানে ফ্রেম আছে।
আর তোমাদের ঘরে কি আছে?
আর হ্যাঁ আমাদের তো রাধাকৃষ্ণ, আর এমনি একটা এসে দেওয়া আছে সিনারি তিনটা।
রাধাকৃষ্ণ? ও, আমাদের আমাদের হচ্ছে গণেশ।
আর এখানে এখানেও টি টেবিল দেওয়া আছে।
ও, আমাদের দুইটা দুইটা দিদি ফটো।
তোমাদের কোনটা? আমাদেরও দুটাই, মানে একটা রাধাকৃষ্ণের আর একটা হচ্ছে ওই সিনারি করা।
আর আমাদের একটা গণেশ আর একটা শিব পার্বতী, আর গণেশও আছে।
হ্যাঁ হ্যাঁ শিব পার্বতী গণেশও আছে এখানে। হ্যাঁ তো যাই হোক, এই হচ্ছে আমাদের Home Tour যেখানে আমরা আছি আজকে। তো এখন হচ্ছে আমাদের জন্য চা হচ্ছে, সন্ধ্যার আর কি টিফিন। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর আমরা একটু আড্ডা দিই,
আমার জুতা খুলে।
A few minutes later.
ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা রাত বাজে আটটা, তো আমরা এখন একটু হাঁটতে বেরোবো। আর যেহেতু ঠান্ডা বাইরে, মানে কি বলবো, আমরা তো ঠান্ডার ড্রেস আনিনি, তাই একটু জোগাড় ঠোগাড় করে, এটা রাতে পরেছিলাম আমি, তো এটার উপর শার্ট পরে নিয়েছি, ডবল প্যান্ট পরেছি যাতে ঠান্ডাটা কম লাগে। তো কেমন লাগছে দেখো একবার, পুরোটা দেখা যাচ্ছে, ভালো লাগছে এভাবে। তো ফার্স্ট টাইম এভাবে কিন্তু আমি পরেছি। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, দাদা দিদি ওখানে ওয়েট করছে, চল। ওয়াও, এই দেখো কে এসেছে, সদস্য এসেছে, সদস্য এসেছে। তোমার জন্য বিস্কুট নিয়ে আসবো, খাবে? অত কথাই বলতে পারি না, আমি ওর কথা বলছি ওর সাথে। তালা দিন, এই সাইডে যাও তুমি, এই সাইডে যাও।
কি গো লাগে না কেন? হুম রেডি? তো গাইস রাতে আমরা হাঁটতে বেরিয়েছি, আর এই সাইডটাতে বোঝা যাচ্ছে, দেখো তো আলো দেখা যাচ্ছে যে, মানে এই পাহাড়ে ঘরের আলোগুলো যে এত সুন্দর লাগছে, আর এত ঠান্ডা হাওয়া। আমার আর আমার বড় তো প্রচুর কাশি। হবে না না কি অবস্থা।
ওটা বক্ষ নেই, লাভ নেই।
হ্যাঁ পাহাড়ে অনেকবার আসছি গাইস, বাট নাইসটা এই প্রথমবার করলাম, এখনো নেই।
রাতের পাহাড়ের সৌন্দর্যটা এইবার পেলাম।
হ্যাঁ না না এরকম পাইছি, মানে তোমার হচ্ছে যে যাওয়ার সময় রিটার্ন হওয়ার সময় তো রাতই হয়ে যায়, কিন্তু ওই যে নাইট স্টে করিনি কখনো, কিন্তু এটা ফার্স্ট টাইম।
মানে এই যে এটা রিল্যাক্স মোডে দেখা যাচ্ছে।
খুব সুন্দর। এই যে দিদি, দিদির অবস্থা, মানে আমরা তো ঠান্ডার ড্রেস নিয়ে আসিনি, এই দেখো
আমরা ভেবেছিলাম নেপাল যাব, আর এখন কাঁপছি।
এত ঠান্ডার জন্য আমার প্রচুর কাশি হচ্ছে ওরও।
I love Rishabh. হ্যাঁ,
হুম
আমারও
I love Rishabh.
বোঝা যাচ্ছে?
হুম,
আমারও কাশি হচ্ছে প্রচুর।
I love Rishabh. লাইটটা দেখা যাচ্ছে? জাস্ট গাইস দেখো ভিউটা, জাস্ট দেখো, ওয়াও। রাতের ভিউটা কিন্তু আলাদাই। আর মানে সবাই যদি জলপাইগুড়ি বলো শিলিগুড়ি বলো, ওই ওই সাইডে যদি কেউ ঘুরতে যাওয়ার হঠাৎ করে প্ল্যান হয়, সেটা কিন্তু একমাত্র পাহাড়। আর পাহাড় হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার ফার্স্ট মানে জায়গা, যে আমরা পাহাড়ে ঘুরতে যাব। তারপর যদি আমরা অনেক আগে থেকে প্ল্যান করি তাহলে সেটা দূরে কোথাও, কিন্তু রিসেন্ট হঠাৎ করে প্ল্যান হলে আমরা পাহাড়েই যাই। কোনো ওকেশন হোক, ফার্স্ট জানুয়ারি, পনেরোই আগস্ট, সরস্বতী পুজো, মানে এগুলো তো আমরা ছাড়ি না, পাহাড়েই।
চলো পাহাড়টা দেখাই দে।
অনেকগুলো জায়গা কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে পাহাড়। চলো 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 এখন আমরা একটু ওদিকে যাই হেঁটে হেঁটে। Tata.
A few minutes later.
তো এখানে হচ্ছে আমাদের চিকেন, রুটি, কটা রুটি দিয়েছে বারো পিস। এখানে আছে ডাল, এখানে আছে আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে দিদি নিয়েছে ভাত, আর আমারও ভাত। আমি তো এতটা ভাত খাবোই না, এখানে আমার বরের প্রচুর খিদে পেয়ে গেছে, ও বসে পড়েছে।
জলটা প্রচুর গরম আছে, এটা হচ্ছে মিলাই দিই।
ভালোই দিয়েছে বলো, আমি ভাবছি হয়তো দুই পিস করে দেবে। ভাত তো আমি এতটা খাবো না গো।
আচ্ছা হাফ নাও, হাফ ছেড়ে দাও, যেটুকু খাবার সেটুকু খাও, নাহলে ওই ও খাবে না অল্প মতন মিলাই নিয়ে।
হ্যাঁ
আর একটা গ্লাস দাও, জল ঢেলে দিই।
তারপরে খেয়ে নেবো।
গ্লাস করে একটা, এই যে
তো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে তারপরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। এখন বাজে সাড়ে নটা, আর আমরা এখন করছি ডিনার।
এটা জল আছে না,
হ্যাঁ এটাতে সে প্লেট ধোয়ার জলটা। তো সবার কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি আর দিদি বাকি আছি।
তিন পিস করেই আছে।
তিন পিস করে না, আমি ওটাই ভাবছিলাম যে দুই তিন পিস করেই দেবে।
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই আছে, তিন পিস খাওয়া স্ট্যান্ডার্ড কি এসে ঠিক না কত স্ট্যান্ডার্ড
ঠিক আছে, তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দিতে থাকো, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। হুম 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 হবে, এটাই হয়ে যাবে।
এই হচ্ছে চিকেন, চিকেনটা কিন্তু সেই সুন্দর
ওই একটা এসে দাও
তোমার লাগবে
সেন্ট বেরোচ্ছে।
এটা দেবো ভাত, এটা দেবো, এটা জল আছে।
গুড মর্নিং গাইস। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে দরজাটা খুলেই এত সুন্দর ভিউ না। আর আমাদের ফার্স্ট টাইম এরকম পাহাড়ে এসে নাইট স্টে করা, কারণ এর আগে অনেকবার এসেছি বাট রাতে থাকিনি। এটা আমাদের প্রথমবার অভিজ্ঞতা হলো, আর খুব সুন্দর। মানে নেক্সট ডে যদি আমরা প্ল্যান করি এক রাত তো থাকবোই বলো, এত ভালো লেগেছে। জাস্ট একবার দেখা, একবার ভিউটা দেখা এই সাইডে। এই যে আকাশের ওপরে দেখো কি সুন্দর মেঘ জমে আছে, মানে মেঘগুলো এদিকে সরে যাচ্ছে। এভাবে ধরো, একটু এভাবে ধরো। হ্যাঁ, এই যে এই সাইডে আর কত বাড়ি। আমরা কিন্তু পাহাড়ের অনেকটা উঁচুতে আছি। আমার তো খুব ভালো লেগেছে এবারের অভিজ্ঞতাটা, প্রচুর সুন্দর ছিল। তো আমরা এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর আবার একটু এই সাইডটাতে যাবো হাঁটতে, হেঁটে এসে তারপর আমরা ব্রেকফাস্ট করে তারপর এখান থেকে বেরোবো। মানে আমাদের এগারোটা টাইম দিয়েছে বেরোনোর। হুম, তো আমাদের ফার্স্টে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে চা, তো চা থেকে শুরু হলো। তো এরপর আরো ব্রেকফাস্ট দেবে, তো কি দেবে সেটা <clears throat> পরে দেখাচ্ছি। আমি কিন্তু চা খাই না, চা লাভার না, কিন্তু এখানে এসে কালকে রাতে খেয়েছি। আর এই যে <laughs> সিরিয়াসলি বলছি, তোমার কেমন লাগছে বলো? খুব ভালো, খুব ভালো। নেক্সট, হ্যাঁ র্যাঞ্চো, মানে এখানে যে কুকুরটা থাকে তার নাম র্যাঞ্চো।
নিচে র্যাঞ্চো, নিচে র্যাঞ্চো।
আমি কালকে ওকে টমি বলে ডেকেছি।
ওইটা কি গাছ গো? ওইটা কি পাতা বড় বড় রয়েছে?
কোথায় র্যাঞ্চো গো? এই যে র্যাঞ্চো, এই দেখো
র্যাঞ্চো।
র্যাঞ্চো, এই যে র্যাঞ্চো। তোমার জন্য তো খাবারই নেই, বিস্কুট থাকলে তাও দিতাম বলো।
ওটা কিসের ডোকা?
র্যাঞ্চো,
ওটা কুয়াশা, কুয়াশার ডোকা ওই যে না?
হ্যাঁ,
ওটাতে একটা ফটো তুলে দিবা?
দেখো কুয়াশ গাছে কিছু দেয়, কিচ্ছু দেয় না।
হ্যাঁ, পাহাড়ের কুকুরের ফটো।
না এমনি
পাতা দেখছো?
পাহাড়ের কুকুরগুলো কি কিউট হয় না দেখতে?
কুয়াশা, পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে।
তো গাইস আমরা পাহাড়ে ঘুরতে এসে জঙ্গল স্ট্রবেরি যেগুলো হয় ওগুলো দেখতে পেয়েছি। এই যে কিউট, এই যে ব্লার হয়ে যাচ্ছে কেন? হুম, আর কি কিউট কিউট ফুল দেখো জাস্ট, ওয়াও, ব্লার হয়ে যাচ্ছে
বেশি সামনে আনলে তো ব্লার হবে।
তাই না?
এই যে গোলাপটা দেখছো, ওই যে উপরে দেখো গোলাপটা উপরে।
হুম,
এই যে বেরোয় যায়, বেরোয় এদিক থেকে ঘুরতে ঘুরতে একবার চলে যায়, সেটাই ভালো হবে।
তো আমাদের সাথে আসছো যে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
আমাদের সাথে
লোকাল লোকাল মুরগির মাংস।
লাইট লাইট নেই আর অন্ধকার অন্ধকার মনে হচ্ছে।
একটাই লাইট, ওই যে একটা দুটা লাইট আর নাই।
হুম, এটাই না, না ওই যে ওই লাইটটা আছে, তাও অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে আবার দশ মিনিট দশ মিনিট সরি এক ঘন্টা মতো টাইম আছে, আমরা ওপরে যাবো, একটু হেঁটে আসবো, তারপর ব্যাগ প্যাক করে আবার বেরিয়ে পড়বো। তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই, তারপর আমরা ভিডিওটি কন্টিনিউ করছি।
A few minutes later.
Guys, তো আমাদের রুম ছাড়ার সময় হয়ে গেছে, এগারোটা বাজে। আর খুব সুন্দর কাটালাম, আর রুমটা আমাদের বেশ ভালো ছিল, আর সার্ভিসও খুব ভালো দিয়েছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। আর ওয়েদারটা তো আরও খুব সুন্দর। আর যারা যারা রিসোর্টে আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই ঠান্ডা জিনিস নিয়ে এসো, কারণ প্রচুর ঠান্ডা, যেটা আমরা ভুল করেছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো চলো, টাটা।